Good morning, hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো দেখো, আমি চাটনি রান্না করছি আজকে সকালবেলা। তো আজকে শুধু এটাই রান্না করেছি, চাটনি করেছি আর একটু ভাত করেছি, আর কিছু করিনি। তো এই যে দেখো ভাত আর চাটনি, আর সাথে কালকের মাটন আছে, তার জন্য আজকে আর কিছু বেশি কিছু বানাইনি, চাটনি আর একটু ভাত আর একটু মাটন। তো এই মাটন তো কালকের রাত্রে, তো এই আছে, এই রান্না আছে। তো হাজব্যান্ডকে দেখো গরম গরম ভাত দিয়ে দিচ্ছি, গরম ভাত এখনই বানালাম, তো গরম ভাত আর সাথে মাটন। তো ওই দিয়েই একটু মানে সকালবেলা তো বেশিটা খাওয়া যায় না, অল্পটুকুই খাওয়া যায়। তো অল্প একটুখানি খেয়ে ও অফিস চলে যাবে, যেহেতু মাটন আছে তার জন্য। আর এদিকে চাটনি। তো এই আজকে সকালের ব্রেকফাস্ট হাজব্যান্ডের, তো মাটন আর গরম ভাত সাথে আর একটু চাটনি। তো এই দিয়ে ওই ও ব্রেকফাস্ট করে নিচ্ছে। তো এবার আমিও তো ব্রেকফাস্ট করব, তো আমার জন্য দেখো লুচি বানিয়ে নিচ্ছি। তো ইচ্ছে করলো যে আজকে একটু লুচি লুচি বানাই। তো আমি তো এখন আর ভাত খাবো না সকালবেলা, তো সকালবেলা আমি ভাত খাই না, হাজব্যান্ড একটুখানি খেয়ে যায়, একদমই অল্প একটু খাই, তাও রোজ রোজ খাই না, ওর যেদিন ইচ্ছা হয় সেদিন খাই, না হলে আবার খাই না। তো আজকে যেহেতু মাটন আছে তার জন্য বিশেষ করে খেলো। আর আমি সুজি আর লুচি করে নিলাম সকালবেলা। আর এইদিকে দেখো আমাদের বাড়ির সামনে এখানটায় একটা বাড়ি হবে, মানে বিল্ডিং হবে, তার জন্য কল বসানো শুরু হয়ে গেছে। এত আওয়াজ হচ্ছে, মানে আমি থাকতে পারছি না বাড়িতে, এত আওয়াজ হচ্ছে কল বসানো। তো দেখো মানে এখানটায় মোটর কল বসানো হচ্ছে, তো তার জন্য একটা মেশিনের দ্বারাই বসাচ্ছে। আমাদের ওদিকে তো মেশিনের দ্বারাই বসায় না, আর এদিকে দেখো মেশিনের দ্বারাই বসায়, আর অজস্র পরিমাণে আওয়াজ হচ্ছে, যেটা আমি সহ্য করতে পারছি না। কিন্তু দু ঘন্টা মতো এরকম আওয়াজ হয়েই গেছে। সকালবেলা ব্রেকফাস্ট করে হাজব্যান্ড তো অফিস চলে গেছে, আর আমিও ব্রেকফাস্ট করে নিয়েছিলাম লুচি আর সুজি। তারপরে তাড়াতাড়ি করে বাড়ির কাজ করে স্নান টান করে দেখো আমরা একটা জায়গা যাচ্ছি, মানে খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তো বেরিয়ে গেছি, এখন বাজে ওই সাড়ে এগারোটা বারোটা এরকম বাজে, তো এরকম সময় যাচ্ছি। তো এই যে দেখো হাজব্যান্ড আর আমি আছি, গাড়ি গাড়ির মধ্যেই যাচ্ছি। তো চলো বেশিক্ষণ টাইম লাগবে না, মানে যাব আর আসবো, একটা সামান্য ছোট্ট কাজের জন্য আর কি এখন যাচ্ছি। আর এসে মানে বাড়ি এসে তারপরে দুপুরে লাঞ্চ করব। তো ব্রেকফাস্ট করেছি, ওটাতেই এখন আছে, তো ভাবলাম এসেই লাঞ্চ করব। তো চলো।
আর দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা কি নিয়ে বসে পড়েছি, এখন নারকেল কুড়ানি করছি, মানে নারকেল কুড়াচ্ছি। তো এদিকে দুটো নারকেল আমি ভেঙে নিয়েছি, তো দুটো নারকেল আমি এখন কোড়াবো। আর কি বলতো, নারকেলটা কোড়াচ্ছি, কালকের যে মাটন আর চিংড়ি মাছ একসাথে নিয়ে এসেছিলো, মাটনটাই রান্না করেছিলাম, চিংড়ি মাছটা ভেজে রাখা আছে, চিংড়ি মাছটা রান্না করার সময় পাইনি, অনেকটাই রাত হয়ে গেছিলো, মাটন রান্না করতে করতেই রাত হয়ে গেছিলো। তো ভাবলাম চলো চিংড়ি মাছটা আর কি রান্না করবো, কালকেই করবো। তো সকালবেলা মাটন ছিল, মাটন দিয়ে হাজব্যান্ড ব্রেকফাস্ট করেছে, আর আমিও মাটন দিয়েই দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছিলাম। আর এদিকে চিংড়ি মাছটা রয়েই গেছে, তো ভাবলাম চলো মালাইকারি করে দিই, নারকেলও রয়ে গেছে। তো তার জন্য দেখো চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি এই ছোট্ট নারকেল কুড়ানিটা দিয়ে, মানে হাতুড়ে নারকেল কুড়ানি বলা যায়। তো এটা দিয়ে না খুব ভালো নারকেল কুড়ানি হয়। আমি তো ভেবেছিলাম হবে না, আমি এমনি আমাদের ওখান থেকে মানে আমাদের বেঙ্গল থেকে আমি এটা কিনে নিয়ে এসেছি, তো ভাবিনি যে এত ভালো নারকেল কুড়ানি হয়, জাস্ট আমি এটা কিনে নিয়ে এসেছি। তো এটা দিয়ে আমার নারকেল কুড়ানি হয়, এটা দিয়েই আমি প্রায় দিনই আমার মানে চিংড়ি মাছের মালাইকারি হয়, অনেক অনেক চিংড়ি মাছের মালাইকারিও এই কুড়ানিটা দিয়েই হয়। কুড়ানিটা খুবই ভালো, মানে প্রচুর ধার আছে, একটুতেই মানে বেশি টাইম লাগে না, একটা একটা মালাই কুড়াতে বেশি টাইম লাগে না। তো এখন আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ড আজকে এখনও আসেনি, কারণ আজকে অনেকটাও দেরি হবে আসতে, ফোন করেছিলাম। এদিকে দেখো আমার এক থালা নারকেল কুড়ানি হয়ে গেছে, দুটো বড় বড় নারকেল ছিল তো এক থালা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সব গুছিয়ে নিয়েছি মালাইকারির জন্য, পেঁয়াজ, আদা রসুন বাটা, আর ফোড়ন, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এদিকে দেখো চিংড়ি মাছ ভাজা আর নারকেলের দুধ। তো এই আজকে চিংড়ি মাছের মালাইকারিতে দেবো, তো তার জন্য সমস্ত কিছু উপকরণগুলো গুছিয়ে নিলাম। তো এবার এবার রান্না তো হয়ে গেছে, ওদিকে ডাল করেছি, আলু সিদ্ধ করেছি, আর চিংড়ি মাছের মালাইকারি করব। তো তার জন্য দেখো এখন আমি চিংড়ি মাছের মালাইকারির জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে দেওয়ার পরে এই যে দেখো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওদিকে আছে তেজপাতা, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এই ফোড়ন, আর কিছু নেই, বিশেষ কিছু দিতেও লাগে না মালাইকারিতে, অনেক কিছু মশলা দিতে লাগে না। তো এদিকে তেজপাতা দিয়ে দিলাম। আর কি বলতো শুকনো লঙ্কাটাও দিয়ে দিতে ভুলে গেছি জানো তো, ওই যে শুকনো লঙ্কাটাও প্লেটের মধ্যে আছে, কিন্তু এই গরম তেলের মধ্যে দিতে ভুলে গেছি। দেখো আমি শুকনো লঙ্কাটা না দিয়ে পেঁয়াজটাই দিয়ে দিলাম। তো কি আর করা যাবে, তারপরে আবার শুকনো লঙ্কাটা দিয়েছিলাম, যেহেতু ভুলে গেছিলাম তাড়াহুড়োর মধ্যে, যেহেতু একটু দেরিও হয়ে গেছে তার কারণে। তো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, তো পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো এতক্ষণে আমি শুকনো লঙ্কাটা দিয়েছি, কারণ মনে পড়ে গেছে। হ্যাঁ, আর এদিকে আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষাবো। আর এদিকে দেখো মশলা হয়ে গেছে, একটু জিরে জিরে পাউডার, একটু ধনিয়া পাউডার, আর এটা দিচ্ছি কাশ্মীরি রেড চিলি। তো এটা তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, কাশ্মীরি রেড চিলি এদিকে পাওয়া যায় না, মানে এদিকে কোথাও পাওয়া যায় না। আর তো ফাইনালি আমার মশলাটা হয়ে গেছে। একটু নারকেল দুধ দিয়ে আর একটু মশলাটা মাখো মাখো করে নেব, কারণ যেটা জল অ্যাড করা হয় তার পরিবর্তে আমি নারকেল দুধ দিয়েই মশলাটা মাখো মাখোটা করে নিচ্ছি। মানে একটু আমি জল অ্যাড করব না, নারকেলের মালাইকারির জন্য একটুও জল দিব না, পুরোটাই আর কি নারকেল দুধের ওপরই নির্ভর করবে। তো এইভাবেই আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানাই। আর আমার আমার হাতের চিংড়ি মাছের বানা মালাইকারি এখানকার সবাই খুব ভালোবাসে। তো ফাইনালি দেখো আমি দুধটা দিয়ে দিলাম, আর এই যে নারকেল দুধটা দিয়ে দিলাম। এবার কি বলতো, এবার একটু ফুটিয়ে নেব। মানে অল্প চিংড়ি মাছ ছিল, তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ ছিল, তার মধ্যে আমি দুটো নারকেল ভেঙেছিলাম, তার মধ্যে একটা নারকেল গোটা দিয়েছি, দুটো মালাই দিয়েছি, মানে তিনটে মালাই দিয়েছি, মানে দেড়খানা মতো নারকেলের দুধ আমি দিয়েছি। তো এই যে দেখো কি সুন্দর ফুটছে, গ্রেভিটা কমপ্লিট হয়ে গেছে মালাইকারির গ্রেভি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো একটু জাস্ট একটু ফুটিয়ে নেবো, তাহলেই আমার মালাইকারি হয়ে যাবে। এই যে মালাইকারির টেস্ট সবাই খুবই পছন্দ করে এখানকার। তো হাজব্যান্ডকে মাঝে মাঝে টিফিনের মধ্যে দিই, তো তো অফিস নিয়ে যায়, অফিসে সবাইকে অল্প করে দেয়, তো সবাই খুব পছন্দ করে। তো তার জন্য এক একদিন বেশি বেশি বানাতে হয় সবাইকে দেওয়ার জন্য। তো আজকে অল্পটুকু বানানো হচ্ছে, আজকে শুধু আমরাই খাবো, সবাই, কাউকে দেওয়া যাবে না যেহেতু পরিমাণে কম। তো ফাইনালি দেখো চিংড়ি মাছের মালাইকারিটা এইরকম হয়েছে, তো দেখতে খুব সুন্দরই হয়েছে। তো এদিকে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি আর ডাল, ঢেঁড়স ভাজা আর আলু সিদ্ধ মাখা এই করেছিলাম, তো হয়ে গেছে। তো ভাবলাম না, নারকেলের দুধটা তো নিয়ে নিয়েছিলাম, তো নারকেলগুলো কী হবে, ভাবলাম চলো চিনি দিয়ে একটু নারকেলের নাড়ু বানিয়ে নিই। হ্যাঁ, তো চলো এখন আমি নারকেলের নাড়ু বানাচ্ছি। তো রাত্রে ডিনার হয়ে যাওয়ার পরে অনেকটাই রাত হয়ে গেছে, তো বসে বসে এখন নারকেলের নাড়ু বানাচ্ছি। তো চলো আমি নারকেলের নাড়ুটা বানিয়ে নিই। তো সকলকে tata, bye bye, good night. তো ফাইনালি নাড়ু কমপ্লিট।